নবীজির হাদিস মোতাবেক ইশারা বোঝা যাচ্ছে এই যুদ্ধ চার বৎসর যাবৎ চলবে, বহু মুসলমানের প্রাণহানি হবে। এই যুদ্ধে এখনো অনেকগুলো দেশ ঝাঁপাবে। অলরেডি ঈদের পরের দিনে চারজন ঝাঁপিয়ে ফেলেছে। এক নম্বর ইরান দুশোটা ড্রোন হামলা করেছে এবং বলেছে হাম তাইয়ার युद्ध के लिए हमारा ডিফেন্স সিস্টেম তৈয়ার है। ইসরায়েলকে হুমকি দিয়ে দুশোটা ড্রোন হামলা করেছে, ইয়েমেন হামলা করেছে, লেবানন হামলা করেছে, আর গাজা থেকে হামলা হয়েছে। চারজন একসাথে হামলা এনেছে ইসরায়েলের ওপরে। চিঙ্গারি ছড়িয়ে গেল মিডিল ইস্টের ওপরে। ইরান যুদ্ধে ঝাঁপানো মানে সেই দিনই পক্ষ নিয়ে দাঁড়িয়ে গেছে। ইরানের পক্ষে রাশিয়া, ভ্লাদিমির পুতিন, শি জিনপিং, চীন সরকার ইরানের পাশে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছে মহাযুদ্ধ শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। আল্লাহর নবীর হাদিস আপনারা হয়তো অনেকে জানেন, খোরাসান থেকে যে দলটা বের হবে তাদের কাছে শুধু যুদ্ধ করার অস্ত্রই নয়, পৃথিবীর সব থেকে দামি ভান্ডারটা তাদের কাছে আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ভান্ডারের ইশারাটাও পৃথিবীর বিশেষজ্ঞরা পেয়ে গেছে। সব থেকে দামি ভান্ডার, সব থেকে দামি যে ভান্ডারটা হোয়াইট গোল্ড, সেটা আফগানিস্তানের গোটা মাটির নিচে বিছানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবকে কি সম্পদশীল দেখছেন, কুয়েতকে কি দেখছেন? এখন বর্তমানে কুয়েতের টাকার দাম বেশি। বিশ্বে এমন একটা সময় আসবে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধনী দেশ হবে আফগানিস্তান। সেই সম্পদ তাদের মাটির নিচে আছে, তাদের মাটির নিচে ভরা আছে, পৃথিবী খুঁজে পেয়েছে। সেটা কি? বর্তমানে দেখবেন এখন ব্যাটারির গাড়ি বেরোচ্ছে, বেরোচ্ছে না বেরোয়? ইলেকট্রিক কার, যেটাতে ব্যাটারি দিয়ে আছে, অটোমেটিক চার্জ হবে। ওই ব্যাটারির ভেতরে যে হোয়াইট মালটা দিয়ে আছে, কয়লার মতো গোটা আফগানিস্তানের মাটির নিচে, পাহাড়ের নিচে ওই মালটাই আছে, যেটা পৃথিবীতে কোনো দেশের কাছে নাই। আর ওটাই হবে বর্তমানে হিরে মতি সোনার থেকেও বেশি দামি। কেন? পেট্রোল ডিজেল বন্ধ হবে, ইলেকট্রিক কার পৃথিবীতে চালু হবে।
পেট্রোল ডিজেল কেরোসিনের মতো বন্ধ হয়ে যাবে। এক যুগে আমরা হারিকেন ব্যবহার করেছি না করি? মানুষ হারিকেন ব্যবহার করেছে, লণ্ঠন ব্যবহার করেছে, তাতে প্রয়োজন পড়তো কিসের? কেরোসিন তেলের। আজকে আর কেরোসিন তেল প্রয়োজন নাই। কোথায় ইউজ হচ্ছে? কোথায়? পাম্পে, জেনারেটরে, বিভিন্ন কারখানায়, গ্যারেজে, এই জায়গায় ইউজ হচ্ছে। আমভাবে ইউজ শেষ হয়ে গেছে ইলেকট্রিক আসার পরে আমভাবে। ওই রকমই ওই রেডিয়েশন যখন চলে আসবে পৃথিবীর বুকে, আর কোনো কিছুর ইউজ হবে না, শুধুমাত্র ব্যাটারির গাড়ি, ইলেকট্রিক কার ইউজ হবে। আর আফগানিস্তান হতে চলেছে পৃথিবীর সব থেকে সম্পদশীল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান থেকে এমন একটা দল বের হবে, তারাই হবে পৃথিবীর মহাযোদ্ধা, তাদের কাছেই সব থেকে দামি অস্ত্র থাকবে। আর তারা যখন যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর একটাও শক্তি তাদের সামনে দাঁড়াবে না, তারাই গিয়ে ঝান্ডাটা গাড়বে আল আকসাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ভেবে দেখুন, অনেকজন মনে মনে করছেন আল্লাহ কি দেখতে পাইনি? পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে শুধুমাত্র এই যুদ্ধেতে, পঁয়ত্রিশ হাজার শিশু। ঈদের আগে আমরা কাপড় কিনতে বেরিয়েছি না বেরোইনি? মেয়ের কাপড় লাগবে, স্ত্রীর কাপড় লাগবে, সন্তানের কাপড়। কোথায় ভালো হবে? কেউ গেছে মেচেদা, কেউ গেছে খড়গপুর, কেউ গেছে মেদিনীপুর, কেউ গেছে হলদিয়া, কেউ গেছে তমলুক। আমার বাড়ির জন্য ভালো পোশাক লাগবে। হাইরে দুনিয়ার মুসলমান, গোটা পৃথিবী ঈদের পোশাক কিনতে ব্যস্ত, আর গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমান তারা কাফন খুঁজে বেড়াচ্ছে, এক টুকরো কাফন পেলে আমার বাচ্চাটাকে লেপটি আমি দাফন। তারা নতুন কাপড় নয়, তারা কাফন খুঁজে বেরিয়েছে। পানি নেই, পানি খাবে, ট্রেনের পানিগুলো তারা পান। শিশুর কাছে খাবার নেই, তারা ঘাস চিবিয়ে খাচ্ছে। এখনো দেখতে পাবে অনাহারে কত বাচ্চা মারা গেছে। খাবার ফেলা হচ্ছে আসমান থেকে, কত খাবার ফেলা, পর্যাপ্ত দুধ নেই। যে বাচ্চাগুলোর মা মারা গেছে, যারা দুধ পান করে, সেরকম দশ হাজার শিশু আছে গাজা, যাদের মা মারা গেছে, বাপ মারা গেছে, বাচ্চা বাচ্চা বোনরা তাদেরকে কাছে রেখেছে, তাদের দুধ নাই পান করাবার, তাদেরকে পানি পান করে থাকতে হচ্ছে। কত বাচ্চা মারা যাচ্ছে।
আল্লাহর আযাব আপনার আমার কাছেও পৌঁছাতে পারে। আল্লাহর আযাবের চিঙ্গারি আপনার কাছেও এসে ধাক্কা দিতে পারে। ওই জন্যে ইমানের দিক দিয়ে মজবুত থাকুন, ইমানের দিক দিয়ে। আপনারা দেখেছেন গাজার মুসলমানদের ইমান কতটা মজবুত। সব ভেঙে গেছে, স্ত্রী মারা গেছে, বাচ্চা মারা গেছে, সব চলে গেছে। হাতেতে বাচ্চা যেটা নিয়ে খেলা করত সেই খেলনাগুলো বাপের হাতে আছে। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, আপনার সব চলে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে। সে বলছে আলহামদুলিল্লাহ,
কেন বাড়ি দাঁড়িয়ে না খেতেছি।
কোনো ব্যাপার নেই, আল্লাহই আল্লাহ, আল্লাহ এই হালতটাই আল্লাহ রেখেছে, এটাই খুব ভালো। এই যে শকর আদায় করা, এই যে সবর করা, এই সবরের ফল আল্লাহ ইনশাআল্লাহ দিবেন। আর নিরীহ মুসলমান যারা মারা যাচ্ছে, কোরআন শুনেলেন মারাত্মক আয়াত, এটা মুমিনদের জেনে রাখা দরকার। এই জন্য আপনাকে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যারা আমার প্রিয় বান্দা হবে, আমার বন্ধু হবে, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল দুটো জায়গাতেই ভয়ের কোনো কারণ নেই। আপনি মারা যাবেন, যদি বোম গোলা বারুদে ইসলামের জন্য প্রাণ যায়, শহীদের মর্তবা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাজার নিরীহ মুসলমানরা আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেখ, জোরে বলুন আমিন। দেখুন, শহীদদের আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন না? দিবেন না? দিবেন। খালি শহীদরা একটা জায়গায় আটকে যাবে যদি শহীদদের সেইটা থাকে, সেটা হচ্ছে ঋণ। কথাটা বুঝতে পেরেছেন? ওই জন্যে ঋণ মুক্ত জীবন করে দুনিয়া থেকে যাবেন, যেন দুনিয়াতে আমি কারোর কাছে ঋণী না হয়ে থাকি। কোন দোকানে এক টাকা বাকি করেছেন, আমাদের লোকদের একটা গুণ আছে, কি বলে, বাজারে দেখা হয়েছে তমলুকে কিংবা মেচেদায়, এবার দুশো টাকা দে তো, গ্রামে গিয়ে লিলি, দুশো টাকা নিল, জোহরের নামাজে পড়ে লিলি, তো গ্রামে চলে এলো, জোহর গেল, আসর গেল, মগরিব গেল, এশা গেল, দিচ্ছে না। তো এই ফজরের পরে দেখেছে হজরত এইছে, এই দুশো টাকাটা দে তো, দুশো টাকাটা দে, ও তো জোহরের সময় আমি আসছি নিয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ করছি।
কি দেখলে জোহরে দিবে, আবার জোহর গেল, আসর গেল, মগরিব গেল, দেয় না। দুদিন তিন দিন চার দিন ঈদ গেলে কতবার চাইবো ছেঁচড়ের মতো। এক সপ্তাহ কেটে গেল, আর দেয় না। আপনি মনে করলেন সেই ব্যক্তি আর টাকাটা চাইলো না, মানে আমি ক্লিয়ার হয়ে গেল। তুমি যদি তাহাজ্জুদ গুজার হও, তুমি যদি শহীদের মর্তবা পেয়ে মারা যাও, কিয়ামতের দিনে তুমি আটকে যাবে খালি ওই দুশোটা টাকার কারণে। আল্লাহ বলবেন ঋণ পরিশোধ করো। সেদিনের ঋণটা পরিশোধ টাকা দিয়ে হবে না, সেদিনের ঋণ পরিশোধ হবে তোমার আমল কেটে নিয়ে তাকে দেওয়া হবে। দুশো টাকার মতো আল্লাহর বিচারে যে আমলটা হবে সেই আমল কেটে তাকে দেওয়া হবে। ওই জন্যে এক টাকা যদি কেউ ঋণী থাকে তার কাছে মিটিয়ে দেন। হ্যাঁ, সে যদি বলে ভাই এক টাকাটা লাগবে না, সেটা আলাদা বিষয়, সে তো ক্ষমা করে দিল। দশ টাকাটা লাগবে না, সে তো ক্ষমা করে দিল, অসুবিধা নেই।